আসসালামু আলাইকুম, welcome to Bangladesh film Barishal YouTube channel থেকে। হ্যালো গাইস, এখন কথা বলবো Shakib Khan এর তুফান ছবি নিয়ে। তা বলার আগে আমার চ্যানেলটা যারা নতুন দেখতেছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখেন Shakib Khan মানে তুফান ছবিটা মানে হলে বসে মানে দর্শকদের সঙ্গে মানে ছবিটা দেখতেছে, মানে এটা মানে মানে যেটা ভাবাই যায় না যে Shakib Khan মানে তার ছবি মুক্তি দেওয়ার পরও মানে সে কোনো মানে কথা বলে না, চুপচাপ থাকে। সেই Shakib Khan তার ভক্তদের সঙ্গে মানে তার ভক্তদের মানে দাবি বলতে পারেন, ভক্তদের কিন্তু সবসময় একটা দাবি থাকতো বা আশা থাকতো যে আমরা Shakib Khan এর সঙ্গে একটা ছবি দেখতে চাই। এমনকি যে প্রোডাকশন হাউস থেকে মানে ছবি করতো সেই প্রোডাকশন হাউসের মানে চাইতো যে Shakib Khan কে নিয়ে তারা হলে যাবে, ঠিক আছে, এমনকি মানে তারা মানে ভক্তদের সঙ্গে ছবি দেখবে। এবার সেই আশাটা মানে Shakib Khan মানে পূর্ণ করে দিলেন মানে ভক্তদের এবং কি মানে প্রোডাকশন হাউসের মানে কি লেভেলের মানে একটা মানুষের আসলে ক্রেজ থাকলে বা জনপ্রিয়তা থাকলে মানে কি বলে আসলে মেগাস্টার কিং খান ঢালিউড বাদশা, তা না হলে আসলে এরকম হতো না। দেখেন মানে ভাই কি ক্রেজ, আজও এত মানে কি বলে মানে মানে কোনো সিট ফাঁকা নাই, বুঝছেন। Shakib Khan তার ভক্তদের সঙ্গে মানে সিনেমা হলে মানে ছবিটা দেখতে আসে, মানে মারাত্মক লেভেলের বাইক ক্রেজ, একটা লোকের এত ক্রেজ থাকতে পারে। দেখেন ছবি মুক্তি পেয়েছে অনেকদিন হয়ে গেছে, এবং কি এতদিন মানে মানুষের অফিস আদালত সবকিছুই কিন্তু মানে ই ছিল মানে বন্ধ ছিল। এখন অফিস টফিস খুলছে, তারপরেও এখনো মানুষ এর মতো মানে অন্য ইয়ে দিয়ে মানে তুফান ছবিটা দেখতে দেখতে আসে। আসলে একটা মানুষকে মানুষ কতটা ভালোবাসলে তার ছবির প্রতি টান থাকে বা তার তার যে কোনো একটা কিছু দেখার জন্য মানুষের একটা ই থাকে, উচ্ছ্বাস থাকে। সেই উচ্ছ্বাসটা আসলে Shakib Khan কে না দেখলে আপনারা আসলে কেউ বুঝবেন না। তাই Shakib Khan কে যারা আমার আসলে সামনাসামনি দেখছেন তারাই আসলে জানেন যে Shakib Khan আসলে পর্দার Shakib Khan এর থেকেও আসলে কত সুন্দর। কাজী হায়াত এবং কি চলচ্চিত্রে অনেকেই বলেছে যে উনিশশো সাতান্ন সাল থেকে মানে তাদের জানা মতে যত নায়ক আসছে বা নায়ক নায়িকা বা যত লোক আসছে মানে সব থেকে Shakib Khan সুদর্শন। সেই সুদর্শন তারা এখন পর্যন্ত মানে ক্যামেরায় মানে ই করতে পারে না, বন্দি করতে পারে না। মানে যেটা বাস্তবে যতটা সুন্দর ক্যামেরায় মানে কিন্তু ক্যামেরায় অতটা সুন্দর মানে তারা ফুটিয়ে তুলতে পারে না। কারণ না তোলারই একটা হয়তো কারণ হতে পারে, কারণ আমাদের বাংলাদেশের ক্যামেরা মানে অনেক খারাপ। ক্যামেরা ট্যামেরা ওই সেই আগের এই মনে করেন একশো যুগের কি বলে একশো বছরের আগের আগের ক্যামেরা ট্যামেরা সব, বুঝছেন। যাক, এখন মানে Shakib Khan তার ভক্তদের মনের আশা পূরণ করলো, ভক্তরাও মানে Shakib Khan কে পেয়ে মানে উচ্ছ্বাস, এইরকম উচ্ছ্বাস মানে সবসময় বয়ে থাকে। এরপর আবার আসবে দরদ ছবিটা। সবাই ভালো থাকবেন, আজ এই পর্যন্তই। পরবর্তীতে আবার কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে কথা বলবো। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।